পিঠে খাবো রে, কি মজা হবে রে। রে শালা, পা কেটে গেছে, কি রক্ত বেরোচ্ছে রে, ইস কি জ্বলছে রে। গেইসিনু কি যে পানু, রক্ত বেরিয়ে গেল, মনের আশা পূর্ণ না হলো। ডাক্তার, পায়ে হয়েছে আমার ফ্র্যাকচার, অল্প ওষুধ দাও।
আসুন আসুন, এখানে বসুন। আপনার কি হয়েছে?
আমার পায়ে ব্যথা।
ঠিক আছে, 2 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। এই নিন মলম, এটা সকালে আর বিকেলে দিনে দুইবার গরম পানি দিয়ে সেঁক করবেন।
ঠিক আছে ডাক্তারবাবু। পায়ে আছে খেপসার, হাতে আছে বল, আজকে ডাক্তারের কাছে চল, আজকে ডাক্তারের হবে আজকে। এই শালা ডাক্তার কি ওষুধ দিয়েছো, আমার পা ফুলি হয়েছে কলা গাছ।
গালাগালি দিচ্ছেন কেন? এখানে বসুন, কি হয়েছে বলুন।
আপনি এগুলো কি ওষুধ দিয়েছিলেন?
আপনি ওষুধ কিভাবে লাগাইছেন?
আপনি যেভাবে যেভাবে বলছেন ওইভাবে ওইভাবে লাগাইছেন।
আপনি ওষুধ কিভাবে লাগিয়েছেন?
ইটের উপরে।
ইটের উপরে মানে?
তুমি তো বলেছো যেখানে লেগেছে সেখানে লাগাতে, তাই আমি ইটের উপরে মলম লাগিয়ে গরম পানি দিয়ে সেক দিয়েছি।
আ?
হ্যাঁ।